হ্যালো ভিউয়ার্স, আমি দেখাচ্ছি ঢাকা কারওয়ান বাজারে জুতার বাজার। জুতা বিভিন্ন ধরনের একদম পানির দামে সস্তা দামে ক্রয় করতে পারবেন। এই ঢাকা কারওয়ান বাজারে চলে আসুন ভিউয়ার্স। হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি জানি আপনার নাম?
মোহাম্মদ টিটু,
টিটু ভাই। দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনারা তো আমি দীর্ঘদিন দেখতেছি এই কারওয়ান বাজারে জুতার ব্যবসা করতে আছেন, কেমন ব্যবসা বাণিজ্যের অবস্থা এখন কেমন?
হ্যাঁ বেশি বেশি ভালো না ভাই।
সুবিধাজনক না? আপনাদের তো এখানে দেখছি বসতে সমস্যা,
ঠিক ভাই, কত মানুষ গাড়ি পার্কিং নিছে, এই কারণে অবস্থা সমস্যা,
ফুটপাতে যে বৈশা সুন্দরভাবে সুস্থভাবে বেরেন ঠান্ডা করে যে বেচা কিনা করবেন তাও তো করতে পারেন না, কারণ কি এই যে গাড়ি গুড়ির কারণে।
কষ্ট, খুব কষ্ট। হ্যাঁ ভাই,
আচ্ছা, আগে তো আপনাদের এই ফুটপাতে দোকানে বিভিন্ন লিঙ্ক আছিল চাঁদা তোলার,
চাঁদা মাদা নাই এখন ভাই, চাঁদা মুক্ত, চাঁদা মুক্ত বাংলাদেশ।
এখন আর আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত বাংলাদেশ, এইটা আমরা আপনাকেও কিন্তু এটা উপহার দিচ্ছে ছাত্র ভাইরা, স্টুডেন্টরা।
হ্যাঁ ছাত্র জনতা,
এই যে নতুন গণতন্ত্র, নতুন স্বাধীনতা আমরা ভোগ করতেছি, এটা কিন্তু ছাত্র ভাইদের কারণে হয়েছে, অন্য কোনো দল কিন্তু পারে নাই।
হ্যাঁ ছাত্র জনতার জন্য, ছাত্র জনতাই পালছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি চাঁদা কেউ না তোলে বা কেউ যদি নিতে আসে, আপনারা জোটগতভাবে একসাথে হইয়া ধরাই দেবেন পুলিশকে।
সেনাবাহিনী বাদে পুলিশও তো চাঁদাবাজ, বড় চাঁদাবাজ।
হ্যাঁ হ্যাঁ, এটাই। তাহলে আপনারা সাধারণ জনগণ দোলাই তো দেবেন, গণদোলাই
গণদুলাই কি মাইরে হাসপাতাল ডাইরেক্ট
ডাইরেক্ট হাসপাতাল এবং কি সেনাবাহিনীর কাছে তুলে দেবেন, তাহলে আপনাদের একটু সুবিধাজনক হয় যদি চাঁদা না দেওয়া লাগে।
তুলে দিব। হ্যাঁ সুবিধা, হ্যাঁ সুবিধা হবে
তো এখানে কতদিন আছেন আপনি?
ভাই, এক যুগে বুঝবে।
বারো বছর। কি বলেন, এই বারো বছর সারা জীবন কি জুতার দোকানই করবেন?
অন ভাই তো ইনকাম কম, কি করবো?
ইনকাম করেন, আপনার কি শোরুম দেওয়ার শখ জাগে না?
অন টাকা পয়সা দিত শুধু সরকার, তাইলে দিতাম।
টাকা পয়সা কি সরকার দেবে? নিজের প্রচেষ্টা করতে হবে। শোরুম ভালো জায়গা, সারা জীবন ফুটপাতে ধুলা বালু বৃষ্টি রোদ, এই ঝড়ের ভিতরে আপনারা এনে নিচে পানি হয় মাঝে মধ্যে দেখছি কারণ বাজার।
হ্যাঁ হ্যাঁ ভাই, কষ্ট হয় খুব।
হ্যাঁ, তাহলে সামনে চিন্তা ভাবনা আছে যে শোরুম দেওয়ার একটা, এটাই আপনার স্বপ্ন।
হ্যাঁ সামনে চিন্তা ভাবনা।
যাক, চাঁদা মুক্ত বাংলাদেশ এটা আমরা চাই। হকার যারা ফুটপাতে যারা ব্যবসা করে, ছোট পুঁজি, অল্প পুঁজি, এই পুঁজির ভিতরে যদি কেউ চাঁদা নিতে আসে, বিভিন্ন লিঙ্ক ছিল আগে, লাইন ছিল, সেগুলো বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।